আসসালামু আলাইকুম আজ আমরা একটি কমপ্লিটিং স্ট্রিট দেখব ফায়ার ইন এ গার্মেন্ট ফ্যাক্টরিজ তসলিমা ওয়ার্কস ইন এ বিগ গার্মেন্টস ফ্যাক্টরি তসলিমা একটি বড় পোশাক কারখানায় কাজ করেন দেয়ার আর মোর দ্যান ফাইভ হান্ড্রেড ওয়ার্কার্স ইন দ্য ফ্যাক্টরি কারখানায় পাঁচ শতাধিক শ্রমিক রয়েছে ওয়ান ডে অ্যাজ ইউজুয়াল শি ওয়াজ বিজি উইথ হার ওয়ার্ক যথারীতি একদিন সে তার কাজে ব্যস্ত ছিল সাডেনলি এ ওয়ার্ড কেম টু হার এয়ার ড্যাড দেয়ার ওয়াজ এ ব্রেক আউট অফ হায়ার ফ্রম দ্য শর্ট সার্কিট হঠাৎ তার কানে একটা শব্দ এলো যে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে এজ ইল নিউজ রান দ্য নিউজ স্প্রেড ভেরি এবং ওয়ার্কার্স অসুস্থতার খবর দূরত্ব চলে আসায় শ্রমিকদের মধ্যে খবরটি দূরত্ব ছড়িয়ে পড়ে বাট অ্যানি ফায়ার কিন্তু কেউ খেয়াল করেনি আসলে কোনো আগুন লেগেছে কিনা প্যানিক আতঙ্ক গ্রাস করেছে সবাইকে দ্য গার্মেন্ট ওয়ার্কার্স তারা ভেবেছিল মৃত্যুর মুখোমুখি হবে বিং ফেয়ারফুল দস্ট দ্য সেন্স অফ রাইট আর রং ভীত হওয়ার কারণে তারা সঠিক বা ভুলের বোধ হারিয়ে ফেলেছিল সো দেয়ার ওয়াজ এ হিউ অ্যান্ড ক্রাই তাই হইচই পড়ে গেল অল বিগেন টু রাশ টু দ্য গ্রাউন্ড ফলার ইউজিং নারো স্টার সবাই সৌর সিঁড়ে দিয়ে দোতলায় ছুটতে লাগলো এভরিও ট্রাইড টু গো ফার্স্ট বাট নোবাডি কুড ডো সো সবাই আগে যাওয়ার চেষ্টা করলো কিন্তু কেউ পারল না কনসকুয়েন্টলি সাম উইক ওয়ার্কারস ফেল অন দ্য স্টের অ্যান্ড হ্যাড সিভার ইঞ্জুরিজ ফলে কিছু দুর্বল শ্রমিক সিঁড়িতে পড়ে গিয়ে গুরুতর জখম হয় দোস হু টু জাম্প টু দ্য গ্রাউন্ড ব্রক দেয়ারলেকস যারা মাটিতে লাফানোর চেষ্টা করেছিল তাদেরও পা ভেঙে যায় অ্যাকচুয়ালি ইট ওয়াজ অ্যান ইল নিউজ আসলে এটি একটি খারাপ খবর ছিল ইট ওয়াজ মেয়ার এ মেয়ার রুমার এটা ছিল নিসক এক গুজব তো এই ছিল ফায়ার গার্মেন্টস ফ্যাক্টরি এই কম্পিটিভ স্টেডিটি তো যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ দিলো আসসালামু আলাইকুম থ্যাংকস এভরিওয়ান